হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome back to my channel Ruponty Diaries. তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার ঠান্ডাজনিত কারণে গলা প্রচণ্ড পরিমাণে ভেঙে গিয়েছে, তো সবাই বাজে ভয়েসটাকে ইগনোর করবেন। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কীভাবে সহজ উপায়ে দুই কেজি ওজনের চামড়াসহ মুরগি কাটা যায়। তো সকল কিছু আপনাদেরকে প্রসেস শেয়ার করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে মুরগিটিকে কাটি। শুরু থেকে আপনাদেরকে মুরগিটাকে কেটে দেখানো হচ্ছে। প্রথমে রানগুলোকে কেটে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তো কিভাবে কিভাবে কাটে তা আপনারা ফলো করে কেটে নেবেন বাসায়। যারা নতুনরা আছেন, যারা কখনো মুরগি কাটেননি, তারা এভাবে ভিডিও দেখে সুন্দর করে সহজ উপায়ে মুরগি কাটতে পারবেন। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা অনেক ধরনের ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি, কিন্তু কথা হচ্ছে হলো এসব ভিডিওগুলোতে আপনাদের বেশি একটা সাড়া পাচ্ছি না, কিন্তু কেন তা আমার জানা নেই। অবশ্যই আমার সকল ভিডিও দেখবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই চেপে দিবেন। তো আমরা অনেকেই আছি যারা নতুন গৃহিণী এবং যারা ব্যাচেলার, যারা বিভিন্ন সমস্যার কারণে একা থাকি, একা থাকতে হয়, থাকতে বাধ্য আর কি, তারা অবশ্যই ঘরে এভাবে মুরগি কাটা শিখে নিতে পারেন। এই দেখুন কি সহজেই মুরগিটিকে কেটে নেওয়া হচ্ছে। এরকম ভিডিও দেখে আপনারা মুরগি কাটা শিখে নিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এখন মুরগিটার নিচে যে চর্বি পিউলির উপরে সেটাকেও কেটে নেওয়া হলো। তো এখন হচ্ছে হলো আপনারা মুরগি কাটাটা নিজেরাই করে নিতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো সহজ উপায়ে কীভাবে মুরগি ঘরে বসেই কেটে নেওয়া যায়। আর একটি স্কিন সহ একটি মুরগি নিয়েছি। পরবর্তীতে আপনারা বলবেন যে ভাইয়া আপনারা তো ছিলা মুরগির ভিডিও দিছেন, চামড়া সহ মুরগির আর কি ড্রেসিং মুরগির তো কোনো ভিডিও দিলেন না। তো ড্রেসিং মুরগিরই ভিডিও দিয়ে দিলাম। ছিলা মুরগি এভাবেই কাটবেন সেম প্রসেসেই, যদি চামড়া না থাকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বুকের হাড়টাকে কীভাবে সুন্দর করে মাঝখান দিয়ে চিড়ে নেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন। তো সবাই আমার জন্য খুব দোয়া করবেন, আর আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। তো এটি হচ্ছে হলো একটি দুই কেজির উপরে, মানে দুই কেজি দুইশো গ্রামের মতো একটা ফার্মের মুরগি এখানে কেটে নিয়ে কেটে নেওয়া হচ্ছে। তা আপনারা ভিডিওর মাধ্যমে খুব সহজ উপায়ে মুরগি কাটা শিখে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে মুরগির গলাটা, দেখুন কত বড় একটি মুরগি।
তো আমি আপনাদেরকে মুরগি কাটার মধ্যেই এই যে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো মুরগির বুকের পিস। তো এটার মধ্যে যে ফ্যাপসাটা আছে সেটাকে বের করে নেওয়া হবে। তো মানুষের জীবন সুখ দুঃখ মিলেই আর কি, খালি সুখ হলে এটাকে জীবন বলে না, দুঃখ থাকতে হবে, তাহলে জীবনের কোনো অর্থ খুঁজে পাওয়া যাবে না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুরগির যে পিত্তথলিটা সেটাকে কেটে নেওয়া হলো। এটা হচ্ছে কলিজা। এই যে এখন হচ্ছে মুরগির গিলাটাকে সুন্দর করে মাঝখান দিয়ে এভাবে কেটে আপনারা পরিষ্কার করে নেবেন। ঠিক যেভাবে সেম প্রসেস এখানে মুরগিটাকে আমি কেটে নিয়েছি ঠিক সেভাবে আপনারাও কেটে নেবেন। এই যে এভাবে পর্দাটা টান দিয়ে ময়লা সহ ফেলে দিবেন। আর ধোয়ার সময় উপরে চর্বিগুলোকে টেনে টেনে এই যেভাবে ছিঁড়ে পরিষ্কার করে ফেলবেন। এই যে দেখতে পাচ্ছেন বটি দিয়েই পরিষ্কার করে ফেলতেছি। এই যে, কারণ গিলার উপরে মুরগির অনেক চর্বি থাকে। এই যেরকম ছোট করে কেটে নেওয়া হচ্ছে। ঠিক এভাবে সেম প্রসেস আপনারা মুরগিটিকে সুন্দর করে কেটে নেবেন। তো আমি আবারও বলছি, আমার গলাটি প্রচণ্ড পরিমাণে ভেঙে গিয়েছে, তো সবাই আমার এই বাজে নয়েজটাকে ইগনোর করবেন। এই যে এটা হচ্ছে মুরগির ব্রেস্টের পিস। মুরগির ব্রেস্টের পিসটাকে সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে। নিজের মন মতো করে পিস পিস করে নেবেন ব্রেস্টের পিসটা, ছোট করলে ছোট, বড় করলে বড়। এই যে এটা হচ্ছে মুরগির আরেকটা ব্রেস্টের পিস। এই যে কি সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন।
এই ব্রেস্টের পিসগুলো দিয়ে কিন্তু ফ্রাই খেতে খুবই টেস্টি। তো যাই হোক, সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে অবশ্যই Ruponty Diaries এর পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে আজকের সুন্দর ব্লগটি শেষের পথে প্রায় চলে আসছে। তো ভিডিওটি এনজয় করতে করতে আপনাদের সাথে বিদায়ের পালা চলে এসেছে। বিদায়ের ঘন্টা বেজে যাবে। এই যে মুরগির পিউলিটাকে কি সুন্দর করে কেটে নেওয়া হবে একটু পরে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুরগির মাথাটা। ঠিক আমি সেম যেভাবে কেটেছি আপনারা এভাবে কেটে নেবেন। আর মুরগির চোখগুলোকে আঙ্গুল দিয়ে টেনে কেটে ফেলে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটি মুরগি। এই যে এখন লেগ পিসটাকে সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে। এই যে লেগ পিসের উপরে যে একটা মাংস থাকে সেটাকেও কেটে নেওয়া হচ্ছে। তো খুবই সুন্দর প্রসেসে আপনাদেরকে আজকে হচ্ছে হলো দুই কেজি মুরগি কাটা দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।